আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবর একটা নতুন ভিডিওতে চলে আসছি। আর অনেকদিন ভিডিও দেওয়া হয় না বা সময় দিতে পারি নাই, এই জন্য আন্তরিক দুঃখিত। রমজান মাস আপনারা জানেন যে কবুতর পশু পাখির ভিউগুলো অবশ্য কম দেখে, ভিডিওগুলো কম দেখে। আমরা নামাজ বন্দুকিতে বেশি সময় দিতে পারি। আর এই কবুতর, মুরগি, হাঁস এগুলো আমরা ভিউগুলো কম দেখি। আমরা বেশিরভাগে ওয়াজ মাহফিল, রমজান মাসের রোজা রাখার যে ফজিলত, এগুলা বৃত্তান্ত, ইফতারি থেকে শুরু করে সব কিছু খাবার আইটেম এগুলো আমরা ভিউ বেশি দেখি। তো অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, বেশি বেশি দেখার চেষ্টা করবেন রমজান মাস যেহেতু। আর এখন থেকে অবশ্য নিয়মিত আমাকে পাবেন ভিডিওতে ইনশাল্লাহ। মাঝে দুই তিন দিন আমি গ্যাপ ছিলাম, আমি বাইরে গেছিলাম, সময় দিতে পারিনি। দর্শক, আজকে দেখাবো আমি আমার কবুতরের বাচ্চাগুলো কত বড় হয়েছে এবং বাচ্চাগুলো বড় হলে অবশ্য করণীয় কি কাজগুলো সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ, পাশে থাকবেন। কবুতরের খাবার দেওয়া হয়েছে, এখন খাবার কিন্তু বেশি বেশি দেওয়া খাবার দেওয়া হয়েছে। এত খাবার দেওয়া হয়, তারপরে ওদের খাবার চাহিদা পূরণ হয় না। সব কবুতর অবশ্য বেড়ে হচ্ছে। আমাদের লক্ষা কবুতরগুলি এখনো ডিমে আসে নাই। আর ওই দেখতে পাচ্ছেন ওই যে হোয়াইট কালার কবুতর দুইটা, কবুতর দুইটা এখনো ডিমে আসে না। আর আমাদের যে বিউটি হোমাগুলা, এই বিউটি হোমাটা অবশ্য এখন ডিমে আসে নাই। মাশাআল্লাহ, অবশ্য গরুটা খুব পাওয়ারফুল বা হেলদি মনে হচ্ছে। আমার কাছে সবসময় থাকে, এখন খাবার ঠিক মতো পায়। ওই দেখেন টিনের উপরে উঠছে, খাবার ঠিক মতো পায়, আমার আমার ধারে আসে না। এই যে একটা আসছে, এই যে এটা কি খাবার ঠিক মতো পাইছো? হ্যাঁ, এটা অবশ্য নর, এটা নর। তো মাশাআল্লাহ গ্রোথটা অবশ্য বৃদ্ধি হয়েছে, ভালো লাগে। আর এটা নর কবুতর, এটা আবার অবশ্য ডিম দিছে। ওটা বাসিরাজ কবুতরের মতো লাগে, কিন্তু বাসিরাজ না। একটা ভিডিওতে বলছিলাম যে বাসিরাজ না, কিন্তু বাসিরাজ কবুতরগুলোর মতো লাগে, কুকির মতো ডাক দেয়, খুব ভালো লাগে। এই যে খাবার অবশ্য নিমিষে শেষ মাশাআল্লাহ। অবশ্য এই সময়টা খাবার বেশি বেশি দেবেন, যেহেতু কবুতর খায় আর বাচ্চাগুলোকে খাওয়ায়, সেগুলা একটু খাবার বেশি দিতে হবে। পরিবারের চারজন, চারজনের খাবার অবশ্য পরিমাণ দিতে হবে বেশি করে। একশো গ্রাম যদি করে যদি খাবার খায় তাহলে চারশো গ্রাম খাবার তারা অবশ্য খায়, সেক্ষেত্রে খাবারটা বেশি পরিমাণ লাগতেছে। ওই দরজা খুলে গেছে। অবশ্য ভিতরে ঢোকানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। কবুতরগুলা এই ফাঁকে সব চলে আসছে। আর আমাদের নতুন ঘরে অবশ্য এখনো কেউ বাসা বাঁধে নাই, হয়তোবা শীঘ্রই বাসা বাঁধছে, বাঁধলে অবশ্যই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো অবশ্য দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, সেই কত ছোট ছিল, একটা খাঁচার মধ্যে অবশ্য দেখাইছিলাম, ছোট একটা খাঁচা, এই খাঁচার মধ্যে সে দেখাইছিলাম বাচ্চাগুলো। তা দেখতে দেখতে অবশ্য বড় হয়ে গেছে। এই কবুতরটা যে কবে ডিম থেকে বেরোবে, বাচ্চা বের বের করবে, বড় হবে, এটাই অবশ্য সমস্যা। আমি ভিতরে ঢুকবো, ঢুকার অবশ্য দেখেন এই যে দরজা, আবার ওই পাশে দুইটা, আগে একটা ছিল এবার দুইটা হয়েছে, মানে আমাকে ঢুকতে দেবে না ভিতরে। দেখি একটু চেষ্টা করি দেখি, আচ্ছা আচ্ছা দেখে পাড়া দিবে না, পাড়া দিবে না, দরজা তাও দিবে। দেখতে পাচ্ছেন বড়, বিশাল বড় বাচ্চা হয়েছে, আমাকে ধরতে দেয় না, মালিকের চিনে না এখন। বাবা রে বাবা, মাশাআল্লাহ, শরীরের গ্রোথ কি সেই।
এই তো আর কয়দিনে হয়ে যাবে, উড়াল দেবে। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় হয়েছে। কালারটা অবশ্য খুব সুন্দর লাগে। দুইটা আছে এই জায়গায়, দুইটাই এক কালার, একই কালার। আর আমাদের ওই যে সেই প্রথম বাচ্চাগুলা, ওগুলো অবশ্য বড় হয়ে গেছে, তার বাবা মা খাওয়াচ্ছে, আর ওইখানে অবশ্য আবার ডিম দিবে। বিশাল বড় হয়ে গেছে। কালারটা অবশ্য সিলভার কালার, দুইটাই অবশ্য মেচুয়ার আছে মাশাআল্লাহ। ওই বাবা উড়াইতে পারে, সেই চালাক হয়ে গেছে, উড়াইতে পারে, আর ভিতরে থাকবে না। এইগুলো বাচ্চাগুলো অবশ্য খেয়াল রাখতে হবে ঠিক মতো খায় কিনা। এই সময়টা অবশ্য আহ রোগ বালাই তার বাসা বাঁধে, বাসা বাঁধার কারণ আছে সে নিয়মিত আহ খাবার ঠোকরে খাবার শিখতে পারে নাই। ওর বাবা মার কাছে সবসময় খাবার দিয়ে রাখতে হবে যাতে ঠোকরে ঠোকরে খাবার শিখতে পারে। এই দেখতে পাচ্ছেন এটা বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, বাবা রে বাবা ধরা যায় না, বিশাল বড় হয়েছে মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন কোন চিপার মধ্যে যা ডিম পারছে, আর জায়গায় পেল না। এত ক্ষোভ থাকতে এত ক্ষোভ থাকতে অবশ্য তারা ভিতরে অবশ্য ডিম পারছে। এই যে নিচে দেখেন, এই জায়গায় এক জোড়া বাচ্চা, আর ওই জায়গায় এক জোড়া বাচ্চা। আর এই যে অবশ্য ডিমে আছে এক দুই তিন, তিন পেয়ার ডিমে আছে। ওই কবুতরটা তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাই মাশাআল্লাহ। দেখি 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 বাচ্চাগুলোর দেখাই একটু। মাশাআল্লাহ তিনটা বাচ্চাই। এই যে বাচ্চাটা খাওয়াইছে দেখেন, একবারে এমন খাওয়ান খাওয়াইছে পেট একবার ডিম টিমে রয়েছে। আর এটাকে এখনো ঠিক মতো খাওয়াই নাই, মানে ওটা খাবার পাই পাইছে পাই পাইছে কম। এটারে খাবার যখন খাওয়ায় তখন এটাই খালি বারবার মাথা আগে দিছে, এটাকে খাওয়া ইউজ পরিমাণ খাওয়াইছে, আর এটারে খাওয়ায় নাই। তো দেখি এই বাচ্চাগুলা কি করা যায়। এক জায়গায় যেহেতু এই বাচ্চাটা এই বাচ্চাটাকে সরে দিতে হবে, ওই বাচ্চাগুলো খাওয়া খাওয়াবে। এই বাচ্চার সাথে সাথে আহ আরো বাচ্চা আছে কিনা সেটা দেখে দেখাই, দেখি একসাথে বাচ্চা অবশ্য লাগবে। মাশাআল্লাহ একটা বাচ্চাই একটা বাচ্চা দিছি, একটা বাচ্চায় দুইজন খাওয়ায়, দেখতে পাচ্ছেন বড় বাচ্চা হয়ে গেছে। এটার সাথে এটা রাখা যাবে না, যেহেতু এটা ককমিল এখনো খাওয়ায় না, এটা ককমিল খাওয়ায় না, খাবার খাওয়ায়। ককমিল যেটা, এটাও বাচ্চা বড় হয়ে গেছে, এটার সাথে রাখা যাবে না, এটাও বড় হয়ে গেছে বাচ্চাগুলা। দেখি তোমার কি খবর। ও এখনো ডিমে আছো, ওটাও এখনো ডিমে আছে মাশাআল্লাহ। আর এই যে বাচ্চাটা অবশ্য আপডাউন হয়, প্রত্যেকটা বাচ্চাই আপডাউন হয়। আপডাউন হওয়ার কারণ অবশ্যই আছে, ভিডিওগুলা আমার এই চ্যানেলে অবশ্য দেওয়া আছে। যেহেতু ককমিল খাওয়ায়, তো এই বাচ্চাটা এখনো সরা যাবে না, আরো কয়েকদিন পরে অবশ্য সরাইতে হবে। দেখি আপাতত বাচ্চাটা ঘরে রাখি, একটা না পাঁচ থেকে সাত দিন ককমিল খাওয়াবে। হ্যাঁ এই বাচ্চাটা খাওয়াই, এই বাচ্চাটা তিনটা বাচ্চা সমান করে খাওয়াবো, হ্যাঁ সমান করে খাওয়াইবে, তাহলে বাচ্চাগুলো বাঁচবে। তো এই জিনিসটা অবশ্য খুব গুরুত্ব সহকারে দেখবেন, বাচ্চাগুলো কোন বাচ্চা খাওয়ায় কোন বাচ্চা খাওয়ায় না, সেটা অবশ্যই একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করবেন। আর সবচেয়ে গুরুত্ব সহকারে দেখবেন এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা এখন যে বয়স হয়েছে সেই বাচ্চাগুলা ঠোকরে খাওয়ার মতো হয়ে গেছে, সেই খাওয়ার মতো হয়ে গেছে। এগুলো ঠিক মতো খাইতে পারে কিনা সেটা অবশ্য খেয়াল করবেন। ওই দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা ছিল, আর একটা বাচ্চা নাই, কই গেল? ওই যে কই গেছে, ওই ভিতরে হয়ে গেছে। তো কোনো জায়গায় চিপার মধ্যে অবশ্য গেলে ভয় ভীতি পেলে অবশ্য খেয়াল রাখবেন যাতে আটকে না পড়ে। হ্যাঁ বেরো বেরো বেরো। এই বাচ্চারা অবশ্য খাবার খাই, দেখতে পাচ্ছেন খাবার খাইছে। ওই বাচ্চাটা বড়, এটা ছোট। আর ওই বাচ্চাটা বেশিরভাগই নিচে পড়ে যায়, নিচে পড়ে যায়, দেখতে পাচ্ছেন। এই জায়গায় তিনটা বাচ্চা, এই বাচ্চাটা অবশ্য এই জায়গার, ওরা দুই জায়গায়, হ্যাঁ দুইটা এক জায়গায় আর এই দুইটা এক জায়গায়। ব্যাগের বাচ্চাগুলো মাশাআল্লাহ বিশাল বড় বড় বাচ্চা হয়ে গেছে। আল্লাহ পাক দিলেই সম্ভব, আল্লাহ পাকের হাত ছাড়া কোনো হাত নাই, কারো কোনো নাই অবশ্য ওসিলা। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ও বাচ্চারা কই গেছে? ওই দিন এখন জায়গায় জায়গায় অবশ্য ছিটে ছিটে খাওয়াচ্ছে।
এই সরার মধ্যে কি দে- ও, সরার মধ্যে অবশ্য পায়খানা করে জমাইছে, ওইখানে সময় দিছে অবশ্য, ডিম পারে নাই। ও, এই সিপের মধ্যে ঢুকে গেছে, জানি না কখন বেরোবে। ওর যে কি কি পাইছে সেটা অবশ্য ওই ভালো জানে, কি কারণে লুকাচ্ছে। আর আমাদের এই সময়টা অবশ্য সেফটির দরকার, খুবই সেফটির দরকার। এই গুড নাইট এসিআই নিপিলটা অবশ্য ব্যবহার করবেন, খুব ভালো। মশার আক্রমণ, আমরা মানুষগুলো ঠিকমতো ঘুমাইতে পারি না, এত মশার আক্রমণ। অবশ্যই মশা যাতে না কামড়ায় সেই ব্যবস্থা করবেন, তার সাথে সাথে গুড নাইট ব্যবহার করবেন অথবা কয়েল ব্যবহার করবেন। আর যেগুলা ফক্স উঠে এগুলো ফক্স না, অবশ্য মশার আ- আ- আক্রমণ এগুলো হয়। তা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বাচ্চাগুলো কোনো সমস্যা হয় নাই, মশা আক্রমণ করতে পারে নাই, সেভাবে সতর্ক থাকার কারণে আহ বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।